তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে চলে যাচ্ছি শুটিং করতে। চোখে ঘুম, তাও কাজ তো করতেই হবে। এই ঘুরে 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 চলে এসেছি আমি স্টুডিওতে। আর খুব স্বাভাবিক, যেখানেই যাই ঘুমাই। এই ঘুম আর এই ল্যাদের চক্করেই তো ভিডিওটা দিতে এত লেট হলো, নাহলে তো কবেই দিয়ে দিতাম। এরপর উইদাউট এনার্জি চলে গেছি আমরা ফ্লোরে, সবার চোখে ঘুম, তাও নাচ তো করতেই হবে। এইভাবে অনেক নেচে ফেলেছি, গেয়েও ফেলেছি, এবার আমি হাঁপিয়ে গেছি। এবার আমি খেতে চলে এসেছি। আমি একা না, সাথে আমার সাঙ্গু পাঙ্গুরাও আছে। খাই খাইটা তো করতেই হবে, তাই জন্য খেতে বসে গেছি। এবার আমি চলে এসেছি আমার এই বিচ্ছিরি, না মিথ্যে কথা বললাম, সুন্দর মুখটা আরও সুন্দর করার জন্য মেকআপে বসে পড়েছি। মেকআপ দাদা চেষ্টা করছে অনেকটা সুন্দর করার, আমাকে চেষ্টা করে কি কত দূর করতে পেরেছে আমি জানি না, বাট চেষ্টা করছে। সকালবেলা উঠে উনি চেষ্টা শুরু করে দিয়েছে, দেখা যাক। ফাইনালি চলে এসেছি আমি আবার। কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। শুধু তো মেকআপ দেখলে হবে না, না এরপর হেয়ারও বাকি আছে, সেটাও তোমাদের দেখাই। ভেবেছিলাম আমার হেয়ারটা হয়ে গেছে, তারপর দেখি না, দুদিকে দুজন আমার চুলটা ম্যাগি বানানোর জন্য উতলা হয়ে উঠেছে, কম্পিটিশনে নেমেছে যেন, একজন এদিকে আর একজন ওদিকে। দেখি ওরা পাঁচ মিনিটের মধ্যে আমার চুলটা ম্যাগি বানাতে পারে কি না। ফাইনালি আমার চুল ম্যাগিতে পরিণত হয়েছে। ভালোই লাগছে ম্যাগিতে পরিণত হয়ে, কি বলো তোমরা? যাই হোক, লিপস্টিকটা পরা বাকি রয়েছে, বাকি আমি রেডি পুরো। লিপস্টিকটা পরে ফুল রেডি হয়ে এবার তোমাদেরকে দেখিয়ে দেব। এই হলো আমার ফাইনাল লুক, দেখে নিয়েছো তোমরা। আর এই শ্যুটটার টেলিকাস্ট কবে হচ্ছে সেটা তো আমি আমার ফেসবুকে দিয়েই দেবো, কবে কি কখন কোথায় দেখানো হবে। চলো এবার আমার ডান, প্যাক আপ, বাই।